জিব্রাইল আলাইহিসসালাম একদিন নবীজির কাছে গিয়ে একটি ঘটনা বললেন। তিনি বললেন, এক ব্যক্তি পাহাড়ের উঁচু চূড়ায় পাঁচশো বছর আল্লাহ তাআলার ইবাদত করেছে। সেই পাহাড়ের চারদিকে লবণাক্ত পানি ছিল, আর আল্লাহ ওই পাহাড়ে তার জন্য একটি ঝর্ণা আর একটি আনার গাছ সৃষ্টি করলেন। সেই ব্যক্তিটি প্রতিদিন আনার ফল খেত আর ঝর্ণার পানি পান করত এবং ঝর্ণার পানি দিয়ে অজুও করত। ওই ব্যক্তিটি আল্লাহর কাছে একদিন দোয়া করল, হে আল্লাহ, আমাকে সিজদারত অবস্থায় মৃত্যু দিও। আল্লাহ তাআলা তার দোয়া সাথে সাথে কবুল করে নিল। তখন জিব্রাইল আলাইহিসসালাম নবীজিকে আবার বললেন, আমি আসমানে যাওয়া আসার সময় তাকে সিজদারত অবস্থায় দেখি। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, আমার ওই বান্দাকে আমার রহমতে জান্নাতে প্রবেশ করাও। তখন ওই ব্যক্তি আল্লাহকে বলবে, না, বরং আমার আমলের কারণে আমাকে জান্নাতে প্রবেশ করান। তখন আল্লাহর থেকে একটি নির্দেশ আসবে, আমার নিয়ামতের বিপরীতে তার সব আমল দাঁড় করিয়ে দাও। তখন দেখা যাবে তার পাঁচশো বছরের ইবাদত আল্লাহ তাআলার দেওয়া একটি চোখের নিয়ামতের কাছে হেরে গেছে। আল্লাহ তখন ফেরেশতাদের বলবে, এই বান্দাকে নিয়ে জাহান্নামে যাও। কিছু দূর যাওয়ার পরে ওই ব্যক্তি বলবে, হে আল্লাহ, আমাকে আপনার রহমতেই জান্নাতে প্রবেশ করান। তখন আল্লাহ বলবে, তাকে ফিরিয়ে নিয়ে আসো। তাকে ফিরিয়ে আনার পর কয়টি প্রশ্ন করা হবে। আল্লাহ বলবে, হে বান্দা, তোমাকে সৃষ্টি করেছে কে? ওই ব্যক্তি বলবে, হে আল্লাহ, আপনি সৃষ্টি করেছেন। আল্লাহ আবার বলবে, তোমার পাঁচশো বছর ইবাদত করার শক্তি ও তৌফিক কে দিয়েছে? ওই বান্দা বলবে, হে আল্লাহ, আপনি দিয়েছেন। আল্লাহ আবার বলবেন, সমুদ্রের মাঝে পাহাড়ের উপর তোমাকে কে পৌঁছে দিয়েছে? ওই ব্যক্তি বলবে, হে আল্লাহ, আপনি। তখন আল্লাহ বলবে, সব কিছুই আমার রহমতে হয়েছে, আর আমার রহমতেই তোমাকে জান্নাতে প্রবেশ করাচ্ছি।